এজন্য অনুরোধ নিজেদের ছেলেকে নিজেদের মেয়েকে দিন শিখা কেন বঞ্চিত করলেন ছেলেটাকে ছেলেরা তোমরা যারা বঞ্চিত হইলে তোমরা আবার পড়ো কোরআন শিখো স্কুলে পড়ো কোনো মানা নাই কিন্তু কোরআন ভুলো না কোরআনবিহীন তোমারে সারা দেশ জুড়ে এই আন্তর্জাতিকভাবে উন্নত বিশ্বের সাথে মিলাবে এই স্বপ্ন দেখাইয়া এই চটকদার লোভনীয় কথা বলে আগামী প্রজন্মকে হেসে খেলে তামসা করে সম্পূর্ণ অপদার্থ অথর্ব একটা জাতি বানানোর সমস্ত পরিকল্পনা নতুন শিক্ষানীতির নামে বাস্তবায়ন করার চেষ্টা চলছে এটা যদি এটা যদি বাস্তবায়ন হয় আগামী সন্তান আর মানুষের বাচ্চা স্বাভাবিকভাবে মুসলমানের সমাজে রং তামসার ফুর্তি ছাড়া আর কিছুই করবে কথা বুঝেন পরিষ্কার বক্তব্য বাংলাদেশে বুদ্ধিজীবীদের বুদ্ধিজীবী শিক্ষার নামে বুদ্ধিজীবী বলে এই বাংলাদেশে যে শিশুদের কোনো ছেলে মেয়ে নাই শিশু মানে শিশু শিশুকে ছেলে মেয়ে আলাদা বলা এটা শিশুর অধিকার নষ্ট করা ক্ষুণ্ণ করা তার মানে কি বাংলাদেশে আঠারো বছর আন্তর্জাতিক আইন বাংলাদেশেরও আইন আঠারো বছরের নিচে সব শিশু তার মানে বারো বছর তেরো বছর চোদ্দ বছরের ছেলে মেয়ের কোনো কি নাই না কোনো আলাদা পার্থক্য নাই কথা বোঝেন নাই এ শিশু যে যার সাথে মন চায় থাকবে খাইবে ঘুমাইবে হাঁটবে চলবে এখানে কোনো আলাদা কিছু নাই তার মানে ছেলেদের আলাদা টয়লেট বাথরুম মেয়েদের আলাদা টয়লেট বাথরুম ছেলেদের আলাদা কমন রুম মেয়েদের আলাদা কমন রুম এগুলো কিচ্ছু আর দরকার নাই এত শিশু এত শিশু এর আলাদা কিছু লাগবে কোনো চোদ্দ বছর পনেরো বছরের ছেলে পূর্ণাঙ্গ ছেলে সুস্থ ছেলে যদি বলে আমি মেয়ে তাহলে তাকে মেয়ের অধিকার দিতে হবে এটা ট্রান্সজেন্ডার কোন পনেরো বছর আঠারো বছরের মেয়ে যদি বলে আমার দেহের অঙ্গ সব মেয়ের কিন্তু আমাকে ছেলের অধিকার দেয় আমার মনে হয় আমার মন বলতেছে আমি ছেলে কাজে তাকে ছেলের অধিকার এটা হলো বর্তমান পৃথিবীর আমার দেশে বাস্তবায়ন করার জন্য নীল নকশা জানেন আপনারা এটা রাজনীতি না এটা রাজনীতি না এটা আওয়ামী লীগের আমরা কারো বিরোধিতা না আমার বাস্তবতা এটা তোমার রাজনীতি তুমি করো তোমার মার্কা তুমি করো কিন্তু আমি বুঝি আগামী প্রজন্ম কি অবস্থা আপনারা এখনই দেখে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে কোনোদিন পর্দা করে না এত ভুলে আল্লাহকে বলছে যদি আরো লাগাম ছাড়া ছেড়ে দেওয়া হয় কোথায় গিয়ে পৌষবে সমাজ কোথায় গিয়ে পৌঁছবে এখনই যে সন্তান এক একওয়াক্ত নামাজ পড়তে মন চায় না এরপরে কই গিয়ে দাঁড়াবে আর কি দেখার বাকি আর কি দেখার বাকি বলেন আপনি আপনি চাচা বলেন এখানে এখানে আপনি শুধু তাকাইয়া দেখেন আপনি এখানে যদি পঞ্চাশটা ছেলে হয় কম পক্ষে চল্লিশ জন এসার নামাজ পড়বে আমি দাঁড় করাই বে নামাজির তো চেহারা দেখলেই চিনা বে নামাজির চেহারার মধ্যে কোনো দয়া মায়া রস কষ মায়া থাকে খাদ্যের লুভি খাদ্যের লুভি দুনিয়ার লুভি নারীর লুভি জিনা ব্য দৃশ্য দেখার লুঘ আর কি খাইবে এক প্লেট কি হবে এরপরে খাও না অসুবিধা নেই কি হবে কি এরপরে মোবাইল টিকতে টিকতে ঘরে যাবে আর রাত্রে মা বাবা ঘুমে পাশের রুমে লেফ কম্বলের নিচে সারা রাত মন্দ শরীর না পাক আর যার শরীর না পাক পেশাব পায়খানা করে ঠিক মতো ঢিলাকুলুক পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করে না যে তার সাথে চব্বিশ ঘন্টা শৈতান না পাক শরীরে পবিত্র কোনো অনুভূতি থাকে না আমার ছোট্ট বুঝার আমি জন্য আমার নিজের জীবনে নিজের জীবনে যখনই না পাক শরীর মানে গোসল করতে এখনো বাকি এই টাইমে কোনো নেক চিন্তা আমার যেহানে আসে না যখনই গোসল করে পবিত্র হই তো আলহামদুলিল্লাহ নেক চিন্তা কেন ছেলে একটা ওয়াক্ত নামাজ পড়তে মন চাইবে না মুসলমানের দেশ চারিদিকে মসজিদ কি নামাজ করলে চলে এটা আপনি কইসেন কোনোদিন আমি বলছি কোনদিন তো কে বললো কি রে বেটা তুই মুসলমানের ঘরে জন্ম নেয় নাই তোর মা তোরে দুধ খাওয়ায় নাই তোর বাপ তোরে বড় করে নাই বেটা তুই বেইমানের ঘরে জন্ম নিছ সিনেমার ওই নর্তকী তোমার বড় করছে তাইলে আজ কেন তুমি নর্তকীর কাছে জীবন দিয়া হবে ছেলেরা একটা ছেলে হইলো হইলেও বদলাও ভাইয়া বদলাও জীবন সুন্দর করে সমবয়সীর দিকে তাকাইয়া না সমান ভালো হইতে দিবে না এটা মনে রাখো সাথের শয়তান যদি শয়তান হয় বন্ধু লগেরটা তাহলে আর তোমারে ভালো হইতে দেবে ওই তুমি ভালো হইতে চাইলেও সে তোমারে নষ্ট করবে সঙ্গদোষ মারাত্মক আল্লাহ আমাদের ছেলেদেরকে বুঝ দান করে আমাদের মাদেরকে বুঝ দান করেন আপনারা প্রত্যেকেই সচেতন আগামী পরিস্থিতি শুধু কেবল ভাত মাছ চাল ডাল ক্ষমতার হিসাব আমরা বুঝি না আমরা বুঝি এটা আমার সন্তান মানুষ থাকবে কিনা আগামী সন্তান মানুষ থাকবে মা বাবা বংশের পরিচয় সব ভুলে গেলে জাতি বাঁচবে কিনা দেশ টিকবে কিভাবে আল্লাহ তালা আমাদের প্রত্যেককে ইমান আমলের দৌলত দান করে আখেরাতের ফিকির দান করে আল্লাহ আমাদেরকে কবুল করেন ছেলেরা বাফ আবারও বলছে তোমার বাবা মনে করো গুরুত্ব দেয় নাই তবু নষ্ট হইও না তুমি একলাই মরে যাবে তোমার বাপ মরবে বাপের টাইমে তুমি মরবে তোমার টাইমে তোমার বাবা যাবে তোমার বাফের কবরে তুমি যাইবা তোমার কবরে তোমার বাপ হিসাব দিবে তোমার আল্লাহ তার আল্লাহর কাছে তুমি হিসাব দিবে তোমার আল্লাহর কাছে আলাদা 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 হিসাব আলাদা আমল নাম আলাদা দাঁড়াইত আলাদা ফুলসেরাত পার হইত বাফের কান্দে বড় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে দুনিয়া না দিয়া গেলেও উচ্চ হয় না আমার আব্বা আমরে বদ্দু আর তেমন কিছু করে দিয়ে যায় কোনো অসুবিধা হয়েছে না আমার আব্বা ইন্তেকালের আট বছরের মাথায় আমরা পাঁচ বাইয়ের আলাদা আলাদা বিল্ডিং বদ্দু আর সব হয়েছে বিশ্বাস করে এগুলা কোনো বিষয়ই না আল্লাহ আমাদেরকে দৌলত দান করেন কবুল করেন এই মসজিদ মোচাগরা উত্তর পশ্চিম এই মসজিদের আগের থেকে আমার সম্পর্ক মসজিদে যখন ছোট্ট ছিল তখনও আমি আসছি আলহামদুলিল্লাহ মসজিদ নতুন হয়েছে সুন্দর করে মসজিদের কার্যক্রম আরো কাজ কিছু বাকি আছে মসজিদের অনেক বড় জায়গা ভরাট হয়েছে তো সবাই মিলে ইনশাআল্লাহ মহব্বত করে এক্ষুনি আমরা দোয়া করব দোয়ার আগ মুহূর্ত দু চার মিনিট প্রত্যেকেই মসজিদের জন্য আপনাদের ভালোবাসা মহব্বতে কিছু দান করে দেখবেন বলে আমি তো দিসি উজুর আগে না আল্লাহর রাস্তায় দান করা নিয়মিত এটা মোমেনের সিফা যে নামাজ পড়ে নিয়মিত সে দান সদকা করে নিয়মিত কথাটা আমার বুঝছি না মাশা হুজুরের নাম কি হুজুর আমি তো আপনার নাম বুঝে গেছি আল্লাহ তবু একশো টাকা আল্লাহ তবু প্রত্যেকে দেয় আমার এই কথাটা আমি বুঝছি বাবারা অর্থাৎ যে নামাজ করে নিয়মিত সে দানও করে এটা এটা সিফাত একটা গুণ বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বেশি বৈশিষ্ট্যি করলে দিমু দিতাম না না এটা মোমেনের সিফাত না কথা বুঝেন নাই বেশি সাফা চাফি করলে রে একবারে বেশি কালচারি করতেছে এত কয়জন দেই একশো টিকা না না এটা ঠিক না মোমেন মানেই সে কি করে দান করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন মা